আমি একমাত্র বান্দা যে কিনা ঈদের ভিডিও এখনো আপলোড করি নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ শেয়ার করব ঈদের দিন আমার কেমন কাটলো আর ঈদের দিনে আমি কি কি করলাম। তাহলে চলো মূল ভিডিও শুরু করা যাক। ঈদের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি আমার যা একা একাই অনেকগুলো ডিমের পিঠা বানিয়ে রেখেছে। আমরা এখানে ডিমের পিঠা খাচ্ছি আর চা খাচ্ছি। অন্যদিকে আমার বর খাবার খেতে খেতে আমার ননদের ছেলের সাথে দুষ্টুমি করছে আর আমাদের সাথে হাসির হাসির কথা বলছে। অন্যদিকে আমার ভাসুর আর আমার বড় ননদের হাজবেন্ড দুজনে একসাথে নাস্তা করছে। এদিকে ওরা নাস্তা করছে আর কথা বলছে। অন্যদিকে আমার হাজবেন্ড চলে গিয়েছে আমার শাশুড়িকে সালাম করার জন্য। আমার শাশুড়ি অনেক অনেক দোয়া করে দিল। আর এদিকে আমার বড় ননদের ছেলে নাদিম আমাকে দেখে নাচ শুরু করলো। এখন ওরা মসজিদে নামাজ পড়তে যাবে, এ কারণে তাই সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলে নিল। তারপর সবাই নামাজ পড়তে চলে গেল। নামাজে যাওয়ার পথে মনে পড়লো যে জায়নামাজই তো নিল না, তাই নাদিম দৌড়ে এসে জায়নামাজটা নিয়ে গেল। পুরুষরা তো সবাই মসজিদে চলে গেল। এদিকে আমার যা মশলা বাটছে আর আমার ছোট ননদ নুডলস বানাচ্ছে। নুডলস বানানো শেষ হয়ে গিয়েছে, এখন ও সবাইকে বেড়ে দিচ্ছে। নুডলস খাওয়ার পর ওরা গরুটাকে সামনে নিয়ে আসলো, মানে ঘরের সামনে নিয়ে আসলো। তারপর একটা গাছের সাথে গরুটাকে বেঁধে দিয়েছে। এখন সেই গরুটাকে কোরবানি করা হবে। সবাই মিলে তো অনেক চেষ্টা করছে, কিন্তু গরুটাকে কেউ শোয়াতে পারছে না। গরুটাকে শোয়াতে গেলেই গরুটা বারবার উঠে যাচ্ছে। তারপর অনেক কষ্ট করে গরুটাকে শোয়ালো। অতঃপর গরুটাকে কোরবানি করা হলো। গরু কোরবানি করার সময় অনেক মানুষ এসেছিল। গরু কোরবানি করার পর সবাই যে যার যার মতো চলে গেল। এরপর সবাই কাটাকাটি শুরু করে দিল। অন্যদিকে আমার শাশুড়ি রুটি তৈরি করার জন্য চালের গুঁড়া দিয়ে রুটির কাই তৈরি করে নিল। এখন সেই রুটির কাইগুলোকে ভালোভাবে মথে নিচ্ছে। তারপর কাইগুলোকে গোল গোল শেপ দিয়ে নিল। এর মাঝে চলে আসলো আমার চাচি শাশুড়ি। উনি সহ একসাথে আমার শাশুড়ি সহ রুটি বানাতে শুরু করলো। ওনাদের কত ধৈর্য, একটা একটা করে কতগুলো রুটি বানিয়ে ফেললো। অন্যদিকে আমার যা রুটিগুলোকে ছেঁকা শুরু করলো। আর এখানে আমার বড় ননদের হাজব্যান্ড ছুরিটাকে ধার করে নিচ্ছে, কারণ কাটাকাটির জন্য ধারালো ছুরি দরকার। কাটাকাটি শেষ করার পর যতটুকু রান্না করা হবে ততটুকু ধুয়ে দেওয়া হলো। তারপর সে মাংসগুলোকে আমার শ্বশুর নিজ হাতে মাখিয়ে চুলায় বসিয়ে দিল। প্রচন্ড গরমে উনি চুলার পাশে বসে বসে রান্না করছে। এদিকে আমার বড় ননদ সালাদ কেটে নিল। এখন শুধু খাওয়ার পালা। ঈদের দিনে খাবার খেতে খেতে বিকাল তিনটা বেজে গিয়েছে। আলহামদুলিল্লাহ সবাই খাবার খেয়ে রেস্ট নিল। এই ছিল আজকের ভিডিও, আশা করছি সবার কাছে ভালো লাগবে।